আপনার প্রভুর পক্ষ থেকে যা নাজিল হয়েছে তা আপনি বাল্লিক প্রচার করুন, আপনি তাবলিগ করুন। আপনি কি করেন? তাবলিগ করেন, বাল্লিগ। আর তাবলিগুন মাজদার থেকে বাল্লিগ শব্দ এসেছে, আমরের সিগা, বাল্লিগ আপনি প্রচার করুন। ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহার রাসূল। কেউ কেউ আমাদেরকে প্রশ্ন করে, তোমরা যে বাউজুররা মিলাদের মধ্যে ফইরা ফইরা খতকান মিলাদ পড়ো, নবীর শান বর্ণনা করো, তারপরে শেষ লাস্টে দাঁড়াইয়া বলো ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা। আপনাদের ভালো লাগেনি পড়তে? বলতেছে যে আপনারা যে ইয়া নবী সালামু আলাইকা বলেন, ইয়া রাসূল সালামু আলাইকা বলেন, এটা তো ভুল, এটা তো অশুদ্ধ, এটা তো অসম্মান দেওয়া হয় রাসূলকে। জোরে বলেন না, নাউজুবিল্লাহ। কিভাবে অসম্মান দেওয়া হয় রাসূলকে? আল্লাহ সম্মানের সহিত বলেছেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহার রাসূল, আল্লাহ বলেন না ইয়া রাসূল, আল্লাহ বলেন না ইয়া নবী, আল্লাহ বলেন নাই ইয়া রাসূল, বরং আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহার রাসূল, ও আল্লাহর রাসূল। তা আপনারা তো ইয়া আইয়ুহা শব্দটা, আইয়ুহা শব্দটা বাদ দিয়েছেন, এটা তো আল্লাহ সম্মান সূচক নবীর শানে ব্যবহার হইরা আল্লাহ নবীরে ডাক দিছেন। তা আপনারা এই সম্মান সূচক শব্দটা আইয়ুহা শব্দটা বাদ দিলেন কেন? আপনারা শুধু ইয়া নবী বলেন, এটা তো আদব হয় না, এটা বেয়াদবি হয়। হুজুরে কড়া বক্তব্য দিয়েছেন। এখন এটা কি সম্মান সূচক আসলে ব্যবহৃত হয় না অসম্মান সূচক ব্যবহৃত হয়? এটার মূল কায়দা, মূল নিয়ম কানুন কিচ্ছুই বলেন নাই, শুধু ডাইরেক্ট বলছেন ইয়া আইয়ুহার রাসূল। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহার রাসূল, আর আপনারা বলেন ইয়া নবী। আইয়ুহা শব্দ বাদ দিয়েছেন, আল্লাহ সম্মান সূচক আইয়ুহা শব্দ বুঝাইয়া নবীর সম্মান দিয়েছেন, আর আপনারা শুধু বলেন ইয়া নবী ইয়া রাসূল। তা আপনারা তো অসম্মান করেন নবীরে। আমাদের পক্ষ থেকে উত্তর দরকার নাই। আমাদের পক্ষ থেকে উত্তর হলো যে আপনি যে বলেছেন ইয়া আইয়ুহার রাসূল, আল্লাহ সম্মান সূচক বলেছেন ও আল্লাহর রাসূল, তাহলে আপনি আল্লাহ রাব্বুল আলামিন কি কাফিরকেও সম্মান সূচক বলেছেন? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ও সম্মানিত কাফেররা, এ কথা বলেছেন। তাহলে আইয়ুহা শব্দ ম্যাটার না, আইয়ুহা শব্দটা ব্যবহার হয় এটা যখন হরফে নেদার পরে মুনাদা, যাকে ডাকবেন ওই শব্দটা যদি আলিফ লাম যুক্ত হয়, তারপরে মাঝখানে একটা শব্দ ঢুকান লাগে আইয়ুহা, পুরুষ হইলে আইয়ুহা, মহিলা হলে আইয়াতুহা। যেমন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, নাফসুন শব্দটা স্ত্রীলিঙ্গ, এজন্য আইয়াতুহা এসেছে। আর যদি শব্দটা পরেরটা পুল্লিঙ্গ হয় তাহলে হয় যেমন ইয়া আইয়ুহার রাসূল, আইয়ুহা এবং আইয়াতুহা। তাহলে আইয়ুহা এবং আইয়াতুহা শব্দ দুইটা আসে সম্মানের জন্য নয়, অসম্মানের জন্য নয়। পরবর্তী শব্দ যদি পুল্লিঙ্গ হয় তাহলে আসে আইয়ু, আর যদি স্ত্রীলিঙ্গ হয় তাহলে আসে আইয়াতু হা। না হইলে তো আপনি এই কথা বলতে হবে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে সম্মানিত কাফেরেরা, বলতে পারবেন এই কথা? তাহলে ইয়া আইয়ুহা, আইয়ুহা শব্দ ম্যাটার নয়, এটা হলো শর্টকাট ভাবে আপনাকে ছন্দ মিলানোর জন্য কবি বলেছেন ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। এটা একটা কবিতা, এটা একটা ছন্দ, এটা ছন্দ মিলানোর জন্য উনি আইয়াতুহা শব্দ বাদ দিয়েছেন। এবার কথা হইল যে আইয়াতুহা শব্দটা ব্যবহার না কইরা ব্যবহার করা যায় কিনা, এটা কোনো কায়দা কানুন আছে কিনা? এটা কায়দা কানুন আছে, কারণ এই যারা এটাই লেখছে এটা আমার মতন সল্টু মল্টু আলেম না, এদের এদের কিতাব পইরা আমরা আলিম হন লাগে। আপনার সবচাইতে আরবি গ্রামার একদম ছোট কিতাব হলো হেদায়াতুন নাহু। এই হেদায়াতুন নাহুর একটা ব্যাখ্যা গ্রন্থ আছে দিরায়াতুন নাহু, এখানের মধ্যে এই ব্যাখ্যাটা পাইবেন যে ইয়া আইয়ুহা আর ইয়া রাজুল একই কথা, ইয়া ওয়ালাদুন ইয়া আইয়ুহাল ওয়ালাদুন একই কথা। এরপর আরেকটু উর্দুর কিতাবে যদি যান, এটার নাম হলো শরহে জামি, এখানের মধ্যে দেখবেন ইয়া আইয়ুহার রাজুল ইয়া রাজুল একই অর্থ, একই অর্থ, কোনো বেশ কম না। এইভাবে আরবি যত গ্রামারের কিতাব দেখবেন সব জায়গার মধ্যে এটা ব্যাখ্যা দেওয়া আছে যে ইয়া আইয়ুহার রাসূল যে অর্থ, ইয়া রাসূল সেই অর্থ, কোনো বেশ কম নাই। তাহলে আমাদেরকে কেন অপবাদ দেওয়া হয়? অপবাদ দেওয়ার একটাই মাত্র কারণ হলো হিংসা, হিংসা। আর না হয়তো দুই নাম্বার কারণ থাকতে পারে যে জানার অভাব। আপনার প্রতি প্রতিহিংসায় আপনার জন্য প্রতি বক্তব্য দিব, আপনি সত্য বললে হো, আর না হয়তো আমার জানার অভাব, এই জন্য না জানলেই আমরা বক্তব্য বলে ফেলি। এটা আমাদের হুজুরদের কিছু দোষ আছে। এটা হুজুর উইলুই যে তান সঠিক কথা বলেন এটা না, অনেক হুজুর আছে যেটা স্পষ্ট ভুল, এটাও বক্তব্য দেয়া দেয় জনসমাজে। আর সমাজের মানুষ তো ওই ধরনের শিক্ষিত থাকে না, তারা ভুল ধরতে পারে না। আর কোনো আলেম যদি থাকেও অনেক সময় সমাজে ভুল ধরে না। কেন ধরে না? একমাত্র কারণ হলো ওই কমিটি বলবে হুজুরে ভুল ধরে আমাদের ওয়াজটা আপনি নষ্ট করে দিছেন, এখানে ভুলটা না ধরলে হইতো, পরবর্তীতে ধরলে হইতো। কিন্তু এটা নিয়ম না, কোনো।